আসসালামু আলাইকুম। তুর্কি সাইপ্রাস ভিসা কি হচ্ছে, অনেকেই আগ্রহী জানতে তুর্কি সাইপ্রাস ভিসা হচ্ছে কিনা, বর্তমানে ফ্লাইট হচ্ছে না কেন, অনেকের ভিসা হওয়ার পরও ফ্লাইট হচ্ছে না কেন, ভিসা পাচ্ছেন না কেন, অনেকে আবেদন করে বসে আছেন এখনো পর্যন্ত ভিসা পাচ্ছেন না, এবং প্রতারণা কারা করতেছে, কোন এজেন্সিগুলা করতেছে, এবং ভিসা হলেও কোন কোন ক্যাটাগরির ভিসা হচ্ছে, কোন বিষয়ে আপনি আবেদন করলে যেতে পারবেন এবং ফ্লাইট হয়েছে বিগত দিনগুলোতে, এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে আমার এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলেছি, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। এবার চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে আসার পর প্রথমে যে প্রশ্নটার উত্তর দেবো আপনাদের, অনেকেই জানতে আগ্রহী ভিসা হচ্ছে কিনা। হ্যাঁ ভাই, ভিসা কিন্তু হচ্ছে, অনেকেই ভিসা পাচ্ছেন এবং কেউ কেউ অনেক কম পরিমাণে হলেও অনেকেই ফ্লাইও করতে পেরেছেন এবং কাজে যোগদান করেছেন। কোন কোন ভিসা হচ্ছে বর্তমানে, কোন কোন ভিসা দিচ্ছে এম্বাসি থেকে, এই ক্যাটাগরিগুলো যদি নিয়ে আলোচনা করতে হয় তাহলে টাইলসের কথা কিন্তু না বললেই নয়। টাইলসে যারা আবেদন করেছিলেন এর মধ্যে কিন্তু অনেকেই যেতে পেরেছেন এবং প্লাস রয়েছে কনস্ট্রাকশন খাতে যেই স্কিল ওয়ার্কারের প্রয়োজন হয় এখানে, যেমন কার্পেন্টার রয়েছে বা টাইলসের মিস্ত্রি রয়েছে বা মিস্ত্রি রয়েছে যারা গাঁথুনির কাজ করে থাকেন, প্লাস্টারের কাজ করে থাকেন বা আনুষঙ্গিক স্টিলের কাজগুলো করে থাকেন, তারাই মূলত ফ্লাই করতে পেরেছেন। আদৌ মানুষ কি যেতে পেরেছে এই প্রশ্নটার উত্তর যদি দিতে হয় তাহলে হ্যাঁ, যেতে পেরেছে, খুব কম পরিমাণে হলেও কিন্তু যেতে পেরেছে। কারা যেতে পেরেছে? এর মধ্যে যারা স্কিল ওয়ার্কার আবেদন করেছিলেন কনস্ট্রাকশন খাতে তারাই যেতে পেরেছেন এবং সঠিক কোম্পানি হতে হবে। সঠিক কোম্পানি যারা সঠিক কোম্পানিতে বড় বড় ধরনের গভর্নমেন্টের কাজ করে থাকে, মিলিয়ন বিলিয়ন ডলারের কাজ করে থাকে, এই কোম্পানিগুলো থেকে আবেদন করা হয়েছিল, তারাই যেতে পেরেছেন। এবং সঠিক এজেন্সি যাদের ওই রকম লিঙ্ক আপ রয়েছে তুর্কি সাইপ্রাসে লোক পাঠানোর অভিজ্ঞতা রয়েছে বিগত দিনগুলোতে, তারাই কিন্তু যেতে পেরেছেন। এবং আরেকটা জিনিস কিন্তু এখানে না বললেই নয়, আপনার কেন ফ্লাই হচ্ছে না বা ম্যান পাওয়ার হচ্ছে না এ বিষয়টা যাচাই করতে হলে আপনার যে ভিসাটা আছে ওইটা কিন্তু যাচাই করতে হবে। ভিসাটা কি ভিসা আপনার, ওয়ার্ক ভিসা নাকি এন্ট্রি ভিসা নাকি ভিজিট ভিসা বা অন্য কোনো ক্যাটাগরির ভিসা কিনা। এখানে ওয়ার্ক ভিসা ছাড়া অন্য অন্য ক্যাটাগরির অনেক ভিসা রয়েছে, ওই ভিসাটা আপনার যাচাই করতে হবে, তাহলে কিন্তু আপনার ম্যান পাওয়ার হবে। এবং এর সঙ্গে কিন্তু আরেকটা জিনিস জুড়ে রয়েছে, আপনি স্কিল কিনা। স্কিল ওয়ার্কারের কিন্তু বর্তমানে চাহিদা বেশি বা ফ্লাই করতে পারতেছেন যারা স্কিল রয়েছেন, এই বিষয়গুলো কিন্তু আপনাকে যাচাই করতে হবে। আর তাহলে আপনার ম্যান পাওয়ার হচ্ছে না কেন বা ফ্লাই হচ্ছে না কেন এই বিষয়টা আপনি বুঝতে পারবেন আপনার বিষয়টা কোন ক্যাটাগরি। স্যালারির মান নিয়ে যদি আলোচনা করতে হয়, তুর্কি সাইপ্রাস কিন্তু একটা ভালো একটা কান্ট্রি। আপনি যদি সেনজেনের যে দেশগুলো আছে, ইতালি বা অন্যান্য জার্মান, এই দেশগুলোর সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন যে স্যালারিটা বর্তমানে পাওয়া যায়। তার সাথে কিছু নিম্নমানের হলেও রাশিয়া বা গ্রিক সাইপ্রাসের যে দেশগুলো রয়েছে, সরি গ্রিক সাইপ্রাস যে রয়েছে, তার সাথে কিন্তু অনেক অনেক ভালো পরিমাণে স্যালারি পাওয়া যায়।
এই সাইপ্রাসে। তাই বর্তমানে বেশিরভাগ মানুষ ঝুঁকে পড়েছেন সাইপ্রাসের দিকে। তো ম্যান পাওয়ার সমস্যা কেন, এই বিষয়টা যদি নিয়ে আলোচনা করতে হয় তাহলে যে বিষয়টা আপনাদের একটু আগে বললাম এই বিষয়টাই বলতে হবে। ভিসা সঠিক হলে অবশ্যই আপনার ম্যান পাওয়ার হবে। এন্ট্রি ভিসা না ভিজিট ভিসা বা কোম্পানি সঠিক আছে কি না এগুলা যাচাই করতে হবে। এগুলা যদি আপনি সঠিকভাবে যাচাই করেন তাহলে ম্যান পাওয়ারের সমস্যা যেটা ওইটা সমাধান হয়ে যায়। যদি সঠিক কোম্পানি হয়ে থাকে, ভিসাটা সঠিক হয়ে থাকে, তাহলে অবশ্যই ম্যান পাওয়ার হবে এবং ফ্লাইও হবে। প্রতারণা যেটা আছে ওইটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এখন। প্রতারণাও কিন্তু অনেক হচ্ছে, প্রতারক এজেন্সি থেকে সাবধান থাকবেন। অনেক এজেন্সি কিন্তু বর্তমানে প্রতারণা করতেছে এই তুর্কি সাইপ্রাসের ভিসা নিয়ে। এই প্রতারণার কারণেও কিন্তু বিগত দিনগুলোতে দুবাই ভিসা যেটা ওইটা বন্ধ হয়েছিল আমাদের ডকুমেন্টস সমস্যার কারণে। এটা বিগত কয়েকটা ভিডিওতে আমি আলোচনা করেছি। আমাদের ইউনূস সাহেবও কিন্তু গিয়ে ওইটার কারণে কিছুটা অসম্মানিত বোধ হয়েছিল। কারণটা হচ্ছে অনেকে যাচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, চিকিৎসক এই ক্যাটাগরিগুলোতে যাওয়ার পর দেখা যাচ্ছে যে বেলচা মারতেছে বা নিম্নমানের যে ক্লিনিংয়ের কাজগুলো ওইগুলো করতেছে। এর জন্য কিন্তু ভিসাটা বন্ধ করে দেওয়া হয়েছিল। এটা কিন্তু এখনো পর্যন্ত কাটে নাই, কারণ দুবাই ভিসা এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। যদি খোলা হয় তাহলে আমার সম্ভাবনা এখনও এই যে প্রতারণাগুলো এগুলো হবে।